আসসালামু আলাইকুম। আজকে দুইটি ভিন্ন রকম vorta নিয়ে হাজির হয়েছি। আজ তৈরি করে দেখাবো কালিজিরা ও Dherosh Vorta. কালিজিরা তিতার কারণে অনেকে খেতেই চায় না, তো কিভাবে vorta করলে এটা তিতা কম লাগবে আমি আজকে আপনাদের সাথে এই রেসিপি শেয়ার করব। তো প্রথমে তৈরি করে দেখাচ্ছি kalijira vorta। তো কালিজিরা ভর্তার জন্য এখানে আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল, আর এটাকে একটু ভালোভাবে গরম করে নিয়ে আমি এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কালিজিরা। কালিজিরাটা আমি বাজার থেকে কিনে নিয়ে আসার পরে ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে শুকিয়ে রেখেছি, কারণ কালিজিরাতে প্রচুর ধুলা ময়লা থাকে, বালি থাকে। এটা ধুলে এই পরিষ্কার পানি বের করে এটা রোদে শুকালে কালিজিরাটা কিচকিচ করে না vorta করার পর। তো আমি তেলটা গরম হওয়ার পর আমি এই গরম তেলের মধ্যে কালিজিরা দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। আর সাথে এখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচি। প্রথমে কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি সবগুলো আমি দিয়ে এটাকে একটু লাল করে ভেজে নিব। আচ্ছা, এখানে কালিজিরা যেহেতু আছে সাথে, এটা লাল হয়েছে কিনা বোঝা যাবে না, তাই চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে জাল করতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এভাবে নেড়েচেড়ে দিতে হবে। নাড়তে নাড়তে এটা একসময় একটু লাল লাল হয়ে আসবে, সেটা আমরা বুঝতে পারবো। কালিজিরা অনেক ভালো একটি খাবার, এটা অনেক রোগের মহা ওষুধ বলা হয়। যাদের শরীরে প্রচুর অ্যালার্জি আছে, এরা যদি সপ্তাহে 3 থেকে 4 দিন কালিজিরা vorta করে খায়, তাহলে তাদের অ্যালার্জির পরিমাণ অনেকটাই কমে যাবে। কালিজিরা রক্ত পরিষ্কারও করে। তিতার কারণে যারা কালিজিরা vorta খায় না, তাদেরকে আমি বলি কালিজিরাটা আপনারা শুকনো শুকনো অনেকে আছে vorta করে খায়, আপনি সেভাবে vorta না করে এভাবে তেল গরম হয়ে আসলে কালিজিরাটা সেই গরম তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিয়ে এভাবে পেঁয়াজ রসুন সাথে দিয়ে ভেজে নেবেন। তারপর এটাকে পাটায় বেটে vorta করবেন, দেখবেন এটা তিতা লাগবে না, বরং এটার স্বাদ অন্যরকম, খুবই ভালো লাগে। তো এভাবে আমি খানিকক্ষণ নাড়ার পর এটা আমি চুলার জালটা অফ করে দিয়েছি। আর পেঁয়াজটা একটু হালকা দুই একটা যখন লাল বোঝা যাচ্ছে সে পর্যায়ে বুঝে নিতে হবে যে আমার এটা হয়ে গিয়েছে। তো এটাকে একটু হালকা ঠান্ডা করে নিয়ে আমি পাটায় নিয়ে নিচ্ছি, পাটায় এটাকে বেটে নিব। এভাবে আপনি কালিজিরা একবার হলেও vorta করে খেয়ে দেখুন, আপনার কাছে খুবই ভালো লাগবে এবং তিতাও লাগবে না। কারণ যখন আপনি গরম তেলে কোনো কিছু ভাজবেন সেটা কিন্তু যে স্বাদ, সেই তীব্রতা কিন্তু কমে যাবে। যেমন কাঁচামরিচ যদি আপনি ভাজেন সেই কাঁচামরিচের ঝালটা কিন্তু কমে যায়, ঠিক তেমনই কালিজিরা আপনি তেলের মধ্যে দিবেন যখন এর তিতা ভাবটা একটু কমে যাবে। তো এ পর্যায়ে আমি এটাকে খুব ভালো করে পাটায় বেটে নিচ্ছি।
আমার কালিজিরা পাটায় খুব ভালোভাবে বাটা হয়ে গিয়েছে, এভাবে আমি উঠিয়ে নিলাম। এটা খুবই সুন্দর, ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো চলে যাচ্ছি আমি পরবর্তী ভর্তাতে। আমি এখানে Dherosh Vorta করে দেখাবো এখন। Dherosh Vorta খুবই সিম্পল vorta এবং খুবই সহজভাবে এটাকে করা যায়। তো তার জন্য আমি এখানে একদম কচি ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়স ভর্তার জন্য কিন্তু অবশ্যই ঢেঁড়সগুলো কচি নিতে হবে। এগুলোকে আমি ভালো করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। অনেকেই আছে ঢেঁড়স আস্তই ভাতে দিয়ে বা সিদ্ধ করে vorta করে, সেক্ষেত্রে ঢেঁড়সের যে ঘনত্বটা এটা অনেক বেশি হয়ে যায়। আর আপনি যদি এভাবে ঢেঁড়স কেটে ছোট করে সিদ্ধ করে তারপরে vorta করেন, এটা কিন্তু আমি এখানে শুকনো মরিচ দিয়েছি ফ্রাই প্যানে, এটাকে আমি ভেজে নিব। শুকনো মরিচ দিয়ে কিন্তু Dherosh Vorta করলে সবচেয়ে বেশি মজার লাগে। তো আমার মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি সাইডে রেখে ফ্রাই প্যানে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে আমি ফুটতে দিচ্ছি। একটু কিছুক্ষণ পর এটা যখন হালকা পানির বলক আসবে এ পর্যায়ে আমি এটাকে নেড়ে দিব। আর খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, ঢেঁড়সটা কিন্তু খুব অল্পতেই সেদ্ধ হয়ে যায়। এভাবে একটুখানিক্ষণ নেড়ে নেওয়ার পর আমি এর সাথে খুবই সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি আবার একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠিয়ে এটাকে নেড়ে দিচ্ছি। আর এটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর নিচে পানিটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি খুব ভালো করে নেড়ে ঢেঁড়সটাকে উঠিয়ে নিব। আমি সবগুলো ঢেঁড়স একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো আশা করছি আমার দুই রকমের ভর্তাই আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে এরকম সহজ সহজ রান্না পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে নিয়েছি কুচানো পেঁয়াজ এক মুঠ পরিমাণ আর শুকনো মরিচের সাথে স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। আর এটাকে খুব ভালো করে হাতে পেস্ট করে নিব। এই ঢেঁড়স ভর্তাতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হয়, তাহলে ঢেঁড়স ভর্তাটা খেতে বেশি মজাদার হয়। আর পেঁয়াজটা খুব ভালো করে কুচিয়ে নেবেন। অনেকে ঢেঁড়সই পছন্দ করেন না, তো তারা এইভাবে একবার Dherosh Vorta করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমার মনে হয় ঢেঁড়স পছন্দের তালিকায় তার চলে আসবে।
পেঁয়াজ আর মরিচকে খুব ভালো করে একসাথে হাতে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে পেঁয়াজ মরিচটাকে আরও একটু কিছুক্ষণ মেখে এটাকে নরম করে নিব। এবার সবগুলো ঢেঁড়সকে আমি হাতে খুব ভালো করে মেখে নিব। আর এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে, এর ঘনত্বটাও কম। আর আশা করছি আপনাদের ভালো লেগেছে, আপনারা এটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আমার Dherosh Vorta করা হয়ে গিয়েছে। দেখুন কতটা মজাদার হয়েছে দেখতে, খেতেও অসাধারণ। আশা করছি ভালো লেগেছে, আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।